নমস্কার। আমার এখনকার নিবেদন সঙ্গী। এটি একটি সংগৃহীত কবিতা। যদি তুমি হতে নীল আকাশ, আমি হতাম আকাশের সাদা মেঘ। যদি তুমি হতে আকাশের ঝিকিমিকি তারা, আমি হতাম পুরো আকাশের একমাত্র চাঁদ। যদি তুমি হতে আকাশের ঘন কালো মেঘ, আমি তখন পৃথিবীর বুকে বৃষ্টি হয়ে ঝরে পড়তাম। যদি তুমি হতে আকাশের ওই লাল সূর্য, আমি তখন হয়ে যেতাম সূর্যের লাল আভা। যদি তুমি হতে কালো আকাশের মাঝে সুন্দর চাঁদ, তাহলে আমি সেই চাঁদের আলো হয়ে ছড়িয়ে পড়তাম। যদি তুমি হতে জ্যোৎস্না রাতের ঝিকিমিকি তারা, আমি হতাম সেই তারার ছড়িয়ে পড়া আলো। যদি তুমি হতে ওই সুন্দর নীল আকাশ, আমি পাখি হয়ে সেই আকাশে উড়ে যেতাম। যদি তুমি হতে ওই সুন্দর নীল আকাশ, আমি ওই আকাশের দিকে তাকিয়ে হারিয়ে যেতাম। যদি তুমি বাষ্প হয়ে যেতে আকাশে, আমি তখন শিলাবৃষ্টি হয়ে ঝরে পড়তাম। যদি তুমি হতে সন্ধেবেলার সেই আঁধার, আমি তখন আলো হয়ে ফিরে আসতাম। যদি তুমি হতে পৃথিবীর সব কিছুর অঙ্গভঙ্গি, তখন আমি হতাম তোমার সব কিছুর সঙ্গী। নমস্কার।